ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে যুক্ত করেছি কালশী থেকে, মিরপুর কালশী থেকে। তো আপনারা জানেন যে সারা দেশে শাটডাউন এবং পাশাপাশি কারফিউ সবকিছু মিলিয়ে আসলে ঢাকা রাস্তাঘাটের পরিস্থিতি কি, এই সকল তথ্য নিয়ে ভিডিওটি আমি সাজিয়েছি। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে কালশী রোড থেকে হয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি কালশী চৌরাস্তার দিকে, এবং কালশী চৌরাস্তা দিয়ে একদমই ইসিবি চত্বর হয়ে, কারণ ইসিবি চত্বরটিও খুবই গুরুত্বপূর্ণ। আর মিরপুর 10, 11, 12 থেকে যদি আপনি যাতায়াত করেন তাহলে আসলে এই রাস্তার পরিস্থিতি কি সেটি আসলে দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওটি করেছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডান পাশের যে গাড়িগুলো এসেছে, নেমেছে, নামছে যে ফ্লাইওভার থেকে, এটি কিন্তু কালশী চত্বরের যে ফ্লাইওভারটি রয়েছে সেই কালশী চত্বরের ফ্লাইওভারটি, যেটি ইসিবি চত্বর হয়ে এসে মিরপুরের কালশী হয়ে পূরবী পল্লবীর দিকে চলে গেছে সেই রাস্তাটি। তো তার নিচ ধরে কিন্তু আমি যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যেটি হচ্ছে কালশী চত্বর। তো এই চত্বরটির অবস্থা কি আসলে আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, যেহেতু আমি প্রায় 6 দিন পরে আজকে ঘর থেকে বের হয়েছি, তো সেই প্রেক্ষাপটে আসলে রাস্তাঘাটের পরিস্থিতি কি সেই দৃশ্য চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমি কালশী যে চত্বরটি রয়েছে কালশী চত্বরে চলে এসেছে এবং এখান থেকে ডান পাশে কিন্তু ইসিবি চত্বর থেকে এসে কিন্তু গাড়িগুলো মিরপুর 12-র দিকে চলে যাচ্ছে। তো এখানে ইউটার্নটি যেহেতু বন্ধ, সেক্ষেত্রে আমি একদমই পল্লবী থেকে বা পল্লবীর আগে একটি ইউটার্নিং রয়েছে ইসিবি চত্বর থেকে, সেখান থেকে ইউটার্ন করবে। ইউটার্ন করে একদমই ফ্লাইওভারটি ব্যবহার করে ইসিবি চত্বর ধরে আপনাদেরকে নিয়ে যাব যে বনানী যে ফ্লাইওভারটি রয়েছে ইসিবি চত্বরের পর যে ফ্লাইওভারটি রয়েছে, যেটি এয়ারপোর্ট মহাখালী রাস্তার সঙ্গে সংযুক্ত রাস্তা, সেদিকে নিয়ে যাব। তো পুরো ভিডিও চিত্রের মাধ্যমে আসলে এই রাস্তার চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই। তবে আজকে যেহেতু একদমই সপ্তাহের শেষ দিন, বৃহস্পতিবার, এবং আমরা জানি যে সকাল কয়টা থেকে, 10টা থেকে 5টা পর্যন্ত কিন্তু অনেকটা শিথিল করা হয়েছে কারফিউ। সেক্ষেত্রে আসলে রাস্তার পরিস্থিতি কিন্তু আমরা আসলে মোটামুটি আসলে কর্মব্যস্ত এই শহরে কিন্তু মানুষ যতই আসলে পরিস্থিতি যাই হোক না কেন তারপরে কিন্তু কাজের তাগিদে মানুষ কিন্তু বের হচ্ছে। তো আমরা কিন্তু আপনাদেরকে একদম এখান থেকে সোজা যদি আমি চলে যেতাম তাহলে কিন্তু একদমই মিরপুর ডিওএইচএস কিংবা মিরপুর 12-র দিকে যাওয়া লাগতো। তো আমি এখান থেকে ইউটার্ন করছি, ইউটার্ন করে আপনাদেরকে আমি একদমই ইসিবি চত্বর, কারণ ইসিবি চত্বরেও কিন্তু আমরা বিচ্ছিন্ন কিছু ঘটনার দেখেছিলাম, যে কারণে আসলে ইসিবি চত্বরটা কতটা নিরাপদ এবং কি অবস্থা রয়েছে সেই চিত্রটি কিন্তু দেখাবো। তো আমি এখান থেকে যে কালশী চত্বর থেকে এসে একটু সামনে এসে কিন্তু ইউটার্ন করলাম, ইউটার্ন করে কিন্তু আমি ফ্লাইওভার ব্যবহার করবো। তো ফ্লাইওভারটি ব্যবহারের মাধ্যমেই একদম আমি ইসিবি চত্বরের যে রাস্তাটি রয়েছে, যেটি ঢাকা টু এয়ারপোর্ট রুট, যেটি মহাখালী বনানী কাকলি রুট, সেই রাস্তাটিতে আপনাদেরকে নিয়ে যাব। তো বন্ধুরা, আমি কিন্তু উঠে গেলাম যেটি কালশী ফ্লাইওভারে, কালশী ফ্লাইওভারটি ধরে একদমই আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ইসিবি চত্বরে। ইসিবি চত্বর থেকে আরেকটি ফ্লাইওভার ব্যবহার করে আমি বনানী রোডে আপনাদেরকে নিয়ে যাব। এবং এই ভিডিওর পরপরই কিন্তু আরেকটি ভিডিও আমি প্রকাশ করব, যে ভিডিওটির মাধ্যমে আসলে আমরা জানি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটি অনেকটাই আসলে এই প্রেক্ষাপটেও কিন্তু যথেষ্ট নিরাপদ এবং এই যাতায়াতটি আপনার জন্য অনেকটা নিরাপদ হতে পারে। তো আমরা কিন্তু এখান থেকে ইউটার্ন করলাম, করে আমি একদম ইসিবি চত্বরের দিকে অগ্রসর হচ্ছি এবং সেদিকে যাচ্ছি। আজকে কিন্তু আমরা গণপরিবহন হিসেবে অনেক বাস কিংবা যেটি জরুরি সেবামূলক যে খাদ্যদ্রব্য সরবরাহকারী যে গাড়িগুলো রয়েছে, পিক আপ ভ্যান ট্যান, এগুলো আমরা বেশ ভালোই লক্ষ্য করছি। তবে বাইকের কদর, বাইক কিন্তু প্রচুর পরিমাণের বাইকে মানুষ কিন্তু যাতায়াত করছে। তো আমরা কিন্তু একদমই ইসিবি চত্বর এর যে ফ্লাইওভারটি রয়েছে, এর আগে যে ফ্লাইওভারটি রয়েছে কালশী চত্বর হয়ে সেই ফ্লাইওভারটি থেকে নামলাম, নেমেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইসিবি চত্বরের দিকে। তো আরেকটি বিষয় হচ্ছে যে আসলে মোটামুটি আমি এক কথা বলতেই পারি যে আমরা এখন যথেষ্ট পরিমাণের নিরাপদেই কিন্তু আমরা যাতায়াতটি করতে পারছি। আর অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের যে নিয়ম কানুন রয়েছে সে নিয়ম মেনেই কিন্তু আসলে আমাদেরকে যাতায়াত করা উচিত আমাদের নিজের স্বার্থে, নিজের সেফটির জন্য।
হ্যালো, গাড়িতে এফডিসি এফডিসি। ওকে, ঠিক আছে।
তো সেটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাঁচ নেই, পাঁচ ছাড়াই।
তো আমরা একদমই কালশী চত্বর, যে চত্বরটিতে দিয়ে আসলে মিরপুরে প্রবেশ করা লাগে, কিংবা মিরপুর থেকে যারা বনানী, গুলশান, কাকলি, মহাখালী, এয়ারপোর্ট, খিলক্ষেত বা ঢাকা টু ময়মনসিংহ রুট যেটি রয়েছে সেই রুটের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছে। এই রুটটি থেকে বের হয়েই কিন্তু আমি সেই রুটটির সঙ্গে যুক্ত হব। তো আমরা কিন্তু প্রায় ইসিবি চত্বরের কাছাকাছি চলে এসেছি এবং আপনাদেরকে ইসিবি চত্বরের চিত্রটিও দেখাবো একটু। যেহেতু কারফিউ চলছে এবং পাশে সেনানিবাস, সেক্ষেত্রে আসলে এখানকার পরিস্থিতিটি কি সেটি কিন্তু অবশ্যই দেখার জন্য পুরো ভিডিওটির সঙ্গে আপনার থাকতে হবে। আরেকটা জিনিস বলবো, যারা আসলে ভিডিওটি দেখছেন, এই পরবর্তী সময়ে প্রায় 6-7 দিন ধরে, যে এক সপ্তাহখানেক ধরে যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আসলে পুরো দেশ বিরাজ করছিল, সে প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা বাহিনী আসলে কতটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং আমাদের জন্য আসলে রাস্তাঘাট কতটা নিরাপদ, বিশেষ করে মিরপুরের রাস্তা কতটা নিরাপদ, সেই নিরাপদের চলার জন্য আমি মনে করি আমার ভিডিওটি আপনাকে একটি ধারণা প্রদান করতে পারে। তো আমরা কিন্তু ইসিবি চত্বরে চলে আসলাম এবং এখানেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে easy bike, CNG rickshaw, auto rickshaw, এই সকল গাড়িগুলোর কিন্তু কদর বেড়ে গেছে এই মুহূর্তে। আমরা কিন্তু ইসিবি চত্বর, এটি হচ্ছে ইসিবি চত্বর এবং ইসিবি চত্বরের এখান থেকে ইউটার্ন করলাম।
ইউটার্ন করে কিন্তু আমি কিছুক্ষণ পরে একটি রাস্তা চলে গেছে ক্যান্টনমেন্টের ভিতরে, আরেকটি রাস্তা একদম ইসিবি আর চত্বরটি ক্রস করে যে ফ্লাইওভার দিয়ে ঢাকা টু ময়মনসিংহ রুট যেটি রয়েছে মহাখালী থেকে, সেই রাস্তায় ফ্লাইওভারটিতে উঠে যাব। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এই যদি বলতে চাই যে মিরপুর 11 থেকে একদম ইসিবি হয়ে কালশী চত্বর হয়ে পুরোপুরি রাস্তাটি কিন্তু আমি নিরাপত্তার সঙ্গে খুবই সুন্দর, গাড়ি ঘোড়ারও বেশ খানিকটা চাপও কিন্তু আমরা লক্ষ্য করছি। আর যেহেতু সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে, সেক্ষেত্রে সবাই আসলে ঘরে ফেরার যে তাগিদা। আর ইসিবি চত্বরে কিন্তু বরাবরই আমরা নর্মাল ডেতে যেরকম যানজট দেখি কিংবা এই ফ্লাইওভারে মিরপুরের দিকে প্রবেশ মুখে ইসিবি চত্বরে সেই আজকে সেই যানজটটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা কিন্তু ক্যান্টনমেন্টের উপর দিয়ে যে আসলে ফ্লাইওভারটি যে Mymensingh to Dhaka Banani airport Mohakhali route যেটি রয়েছে সেই দিকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে কিন্তু মিরপুরে যে গাড়িগুলো এয়ারপোর্ট রোড থেকে প্রবেশ করছে, বেশ একদমই আমার মনে হচ্ছে যে একদম এয়ারপোর্ট রোড থেকে প্রায় কালশী পর্যন্তই কিন্তু হয় সম্ভবত যানজট জ্যামটা লেগে গেছে। তো আমরা কিন্তু আপনাদেরকে সেই রাস্তার চিত্রটি দেখাচ্ছি। আমি কিন্তু একদমই ক্যান্টনমেন্টের উপর দিয়ে এই ফ্লাইওভারটি হয়ে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকা টু এয়ারপোর্ট রুট, এবং আমি রেডিসনের ঠিক সামনে দিয়ে যেয়ে নামবো। এবং আমি আজ এটি একদমই প্রায় মিরপুর 11 থেকে 8 মিনিটের মতন সময়ের মধ্যে কিন্তু প্রায় আমি কিন্তু এই ঢাকা টু মহাখালী যে রুটটি রয়েছে, Mymensingh to Mohakhali route, airport to Banani Kakoli route, সেই দিকে কিন্তু চলে আসছি। তো আমি আসলে যাত্রাটি করব একদমই কারণ বাজার পর্যন্ত, আর সেক্ষেত্রে আমি এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করব। তো এখান থেকে ডান পাশে কিন্তু বনানী কাকলি রাস্তাটি চলে গেছে ফ্লাইওভার থেকে, আর এখান থেকে বামে আমি চলে গেলাম। বামে চলে যেয়ে কিন্তু আমি একদমই এয়ারপোর্ট রোড যেটি রয়েছে সেদিকে কিন্তু আমি যাচ্ছি, এবং রেডিসনের সামনে দিয়ে নেমে কুর্মিটোলা হাসপাতালের সামনে দিয়ে নেমে তারপরে গলফ ক্লাবের ঠিক সামনে থেকে কিন্তু আমি এলিভেটেড এক্সপ্রেসে উঠে যাব। এবং এখানেও আমরা যেটি দেখছি যে ডান পাশে মহাখালী টু এয়ারপোর্ট রোডের কিন্তু এখানে গাড়ির প্রচুর চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, আসলে এই ছিল একদমই মিরপুর 11 নাম্বার থেকে হয়ে এসে একদম যেটি এয়ারপোর্ট রোড যেটি রয়েছে সেই কুড়িল প্রবেশ মুখ যেটি রয়েছে সেই রাস্তা পর্যন্ত ভিডিও চিত্র। এবং আমি সর্বশেষ এখান থেকে যদি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই, সামনেই ডান পাশেই হচ্ছে আপনার রেডিসন এবং সামনে বাম পাশে হচ্ছে কুর্মিটোলা হাসপাতাল।
এইখানে ডান পাশে একদমই রেডিসনের সামনে গাড়ির প্রচুর চাপ এবং বড় একটি জ্যাম কিন্তু আমরা লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, এখান থেকে লক্ষ্য করুন যে এখানে আমরা গণপরিবহনগুলো দেখছি, প্যাসেঞ্জার ওঠাচ্ছে। এটি কিন্তু কুর্মিটোলা হাসপাতাল। তো কুর্মিটোলা হাসপাতাল, এখান থেকে সাইনবোর্ড দেখছি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বনানী মহাখালী ফার্মগেট হাতিরঝিল। তো আমরা এলিভেটেডে উঠে যাব এবং আপনাদেরকে এলিভেটেড এর আসলে অবস্থাটি কি, এই কারফিউ থাকাকালীন কিংবা এই যে শাটডাউন যে বিষয়টি রয়েছে বা কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে আসলে রাস্তাঘাটের পরিস্থিতি কি, সেই চিত্রটি তুলে ধরবো। তো ধন্যবাদ সবাইকে।